হাই, আমি সুভি। আজকের বড় প্রশ্ন, জিপিটি ফাইভ কডেক্স কি প্রোগ্রামারদের আসলেই বদলে দেবে?
আজ আমরা কথা বলবো এক অদ্ভুত বন্ধুকে নিয়ে, যে খায় না, ঘুমায় না, ছুটি নেয় না, কিন্তু চব্বিশ ঘন্টা আপনার জন্য কোড লিখে যায়। হ্যাঁ, এটাই ওপেনএআই এর নতুন জিপিটি পাঁচ কোডেক্স। ভাবুন, আপনার ঘরে একজন ডিজিটাল প্রোগ্রামার এসে গেছে। এক, জিপিটি পাঁচ কোডেক্স কি? জিপিটি পাঁচ কোডেক্স হচ্ছে কোডিং এর জন্য তৈরি একেবারে আলাদা এআই। ভাবুন, ঘরে একজন ইঞ্জিনিয়ার আছে, যিনি সবকিছু এক টানে ঠিক করে দেন। এটিই হল কোডিং এর মেকানিক। দুই, এজেন্টিক কোডিং, নিজের মাথা খাটানো এআই। এটাকে বলে এজেন্টিক কারণ এটা বারবার জিজ্ঞেস করে না। আপনি বললেন, নতুন ফিচার বানাও, আর সে সাথে সাথে কোড লিখতে বসে যাবে। একেবারে সেলফ ড্রাইভিং গাড়ির মতো, নিজে নিজে ডেস্টিনেশনে পৌঁছে যায়। তিন, প্রজেক্ট থেকে ডিবাগিং পর্যন্ত। ওয়েবসাইট বানাতে হবে, বাগ ঠিক করতে হবে, টেস্ট লিখতে হবে, সবকিছু কোডেক্স করে দেয়। যেমন একজন মাস্টার শেফ একদিকে নতুন রান্না করছে, আর অন্যদিকে যদি নুন বেশি হয়, সঙ্গে সঙ্গে ব্যালেন্স করছে। চার, স্মার্ট রিজনিং আর অ্যাডাপ্টেবিলিটি। ছোট কাজ হলে সাথে সাথে আউটপুট, বড় কাজ হলে ধীরে সুস্থে। মানে স্পোর্টস কারের স্পিড আর ম্যারাথন রানার এর ধৈর্য দুটোই আছে। আরে, একটানা সাত ঘন্টা পর্যন্ত কোড লিখতে পারে, কোনো চা বিস্কুট ছাড়াই। পাঁচ, কোড রিভিউ মাস্টার। আপনার লেখা কোড কোডেক্সকে দিন, ও সঙ্গে সঙ্গে বাগ ধরবে আর পরিষ্কার সমাধান দেবে। একেবারে সেই টিচারের মতো, যিনি আপনার খাতায় লাল কলম দিয়ে ভুলগুলো দেখিয়ে দেন। ছয়, সব জায়গায় অ্যাভেলেবল। টার্মিনাল, ভিএস কোড, গিটহাব বা চ্যাট জিপিটি, যেখানে আপনি কোড লিখছেন, কোডেক্স সেখানে হাজির। একেবারে সেই বন্ধুর মতো, যে কোনো পার্টি মিস করে না। সাত, এফিসিয়েন্সি। সঠিক জায়গায় সঠিক খরচ। ছোট কাজ, সঙ্গে সঙ্গে আউটপুট। বড় কাজ, যতটা সময় দরকার ততটা সময়ে। যেমন শহরে গাড়ি কম পেট্রোল খায় আর হাইওয়েতে একটু বেশি, কোডেক্সও তেমনই ব্যাটারি স্মার্টলি ব্যবহার করে। আট, সিম্পল আর ফ্রেন্ডলি ইউজ। সরাসরি বাংলায় বা হিন্দি ইংরেজিতে কথা বলুন, স্ক্রিনশট পাঠান, কোডের টুকরো দিন, সব বুঝে নেবে। একেবারে সেই বন্ধুর মতো, যিনি আপনার পাশে বসে বলেন, দেখ, এখানে একটা সেমিকোলন দিলেই ঠিক হয়ে যাবে। নয়, লিমিটেশন আছে, ভগবান তো নয়। মাঝে মাঝে বড় কাজের জন্য দু একবার বুঝিয়ে বলতে হবে। যেমন প্লাম্বার বলে, আজ আসছি, কিন্তু আসলে কাল গিয়ে ঠিক করে।
তবে কাজ ঠিকঠাক করে দেয়। দশ। কোডিং এর ভবিষ্যৎ। এবার থেকে কোডিং আর বিরক্তিকর কাজ নয়। জিপিটি পাঁচ কোডেক্স এটাকে এত সহজ করে দেবে যেন মনে হবে গেম খেলছেন। ভবিষ্যতে প্রোগ্রামিং হবে ক্যান্ডি ক্রাশ খেলার মতো মজাদার। তাহলে বন্ধুরা, এটাই ছিল জিপিটি পাঁচ কোডেক্স নিয়ে আমাদের আজকের আড্ডা। মনে রাখবেন, এখন আপনার হাতে আছে এক ডিজিটাল প্রোগ্রামার, যে ঘুমায় না, ক্লান্ত হয় না, শুধু কোড লিখে যায়।
চলুন, এই যাত্রায় একসাথে খুঁজে বের করি উত্তরটা।